কোষী। আর এটা হচ্ছে মূলরোমের ঠিক নিচে অবস্থিত, এটা অ্যাপিব্লেমা, অ্যাপি, এটার নাম হচ্ছে অ্যাপিব্লেমা, এপি ব্লে এপিব্লেমা, এপিব্লেমা বা মূল ত্বক, মূল ত্বক। আর এগুলোর নাম হচ্ছে কর্টেক্স, কর কর্টেক্স। এখানে যে সার্কেলের মতো যে প্রথম যেটা প্রথম সার এটা হচ্ছে এন্ডোডার্মিস, এন এন্ডো এন্ডো ডার এন্ডোডার্মিস বা অন্তঃত্বক, অন্তঃত্বক। এন্ডোডার্মিসের নিচে বা অন্তঃত্বকের নিচে অবস্থিত করে পেরিসাইকল, এটা হচ্ছে পেরিসাইকল, পেরিসাইকল, বাংলাতে বলা হয় পরিচক্র। আর এই যে ডট ডট ফুটা ফুটা এগুলাকে বলা হয় ফ্লোয়েম গুচ্ছ, ফ্লোয়েম ফ্লো এম গুচ্ছ। আর এই যে বড় যে গোল আকৃতি এটাকে বলা হয় মেটাজাইলেম, মেটা জাইলেম, মেটাজাইলেম থাকে কেন্দ্রের দিকে, আর এটাকে বলা হয় প্রোমেটাজাইলেম। প্রোমেটাজাইলেম থাকে পরিধি দিকে, প্রো প্রো প্রোটোজাইলেম, সরি প্রোমেটাজাইলেম না প্রোটো, প্রোটো জাইলেম। আর এখানে যে এটা হচ্ছে মজ্জা রশ্মি, মজ্জা রশ্মি, আর এটার নাম হচ্ছে মজ্জা। সাধারণত একবীজপত্রী উদ্ভিদের মজ্জা হয় অনেক বড়। এটা এই সেন্টার হচ্ছে মজ্জা, মজ্জা। চিত্র চিত্র এক বীজপত্রী উদ্ভিদ মূলের অন্তর্গঠন, অন্তর্গঠন, অন্তর্গঠন। সহজে আমরা একবীজপত্রী উদ্ভিদের অন্তর্গঠনগত চিত্র আঁকতে পেরেছি। এখন শর্টে একটা বক্তৃতা দিই, সেটা হচ্ছে প্রথমে এটা হচ্ছে মূলরোম, এককোষী মূলরোম। একবীজপত্রী উদ্ভিদের মূলরোম থাকে এককোষী। মূলরোমের নিচে থাকে হচ্ছে অ্যাপিব্লেমা, অ্যাপিব্লেমা, অ্যাপিব্লেমা বা মূলত্বক। অ্যাপিব্লেমা ঘনভাবে, খুব ঘনভাবে সজ্জিত আছে, এগুলো খুব সারিবদ্ধভাবে কি আছে, ঘনভাবে সজ্জিত আছে। অ্যাপিব্লেমা, অ্যাপিব্লেমার কাজ কি? অ্যাপিব্লেমা হচ্ছে এই কর্টেক্সগুলাকে, এখানে যে অনেকগুলো কর্টেক্স আছে এগুলাকে কি করে, সুরক্ষা দান করে। কর্টেক্স আছে, তোমার এন্ডোডার্মিস আছে, তারপরে পেরিসাইকল আছে বা পরিচক্র, এগুলোকে কি করে, সুরক্ষা দান করে। এই এই অ্যাপিব্লেমা থেকে শুরু করে অ্যাপিব্লেমা থেকে এন্ডোডার্মিস পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় স্টিলি অঞ্চল। কি অঞ্চল? বহিঃস্টিলীয় অঞ্চল। আর এই এন্ডোডার্মিসের পরে পরিসাইকল বা পেরিসাইকল বা পরিচক্র থেকে এই মাঝ বা মজ্জা পর্যন্ত, সেন্টার পর্যন্ত অংশকে বলা হয় অন্তঃস্থলীয় অঞ্চল। আমরা বইয়ে পড়েছি স্টিলি বহিঃস্থলীয় অঞ্চল কি, মানে বহিঃস্থলীয় অঞ্চলের বাইরের অংশকে বলা হয় বহিঃস্থলীয় অঞ্চল। কিন্তু এখানে যে অ্যাপিব্লেমা থেকে শুরু করে অ্যাপিব্লেমা থেকে শুরু করে বা মূল ত্বক থেকে শুরু করে অন্তঃত্বক এন্ডোডার্মিস পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় স্টিলি অঞ্চল বা বহিঃস্থলীয় অঞ্চল। এই কর্টেক্সগুলা মধ্যে আন্তঃকোষীয় ফাঁক থাকে, এই যে এখানে ফাঁক, এখানে এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এগুলোকে বলা হয় আন্তঃকোষীয় ফাঁক। তাহলে কর্টেক্সের মধ্যে কি থাকে? আন্তঃকোষীয় ফাঁক থাকে। কর্টেক্সের পরে অবস্থান করছে এই যে সার্কেল, প্রথমে একটা যে সার্কেল, এটা এগুলো হচ্ছে অ্যান্ডোডার্মিস। অ্যান্ডোডার্মিস হচ্ছে গোলাকার, একটা বৃত্তর মতো এক সারি কোষ, ঘন কোষ মানে ঘনভাবে সন্নিবেশিত আছে। আর এই এটা অ্যান্ডোডার্মিস বা অন্তঃত্বক হচ্ছে ক্যাসপারিয়ন স্ট্রিপ নামক চর্বিময় একটি চর্বিময় পাতলা কোষ দ্বারা গঠিত। কি কোষ দ্বারা গঠিত হতে পারে? তাহলে এখন এখানে প্রশ্ন হতে পারে, what is Casparian strip, what is the definition of Casparian strip? আমরা চিত্র দেখে বলবো ক্যাসপারিয়ান স্ট্রিপ হচ্ছে যে একবীজপত্রী উদ্ভিদের মূলের যে অন্তর্গঠন আছে তার অ্যান্ডোডার্মিস বা অন্তঃত্বকের অন্তঃত্বক যে এক একটি এককোষী চর্বিময় ফিতা দ্বারা গঠিত, সেই ফিতাটার নামই হচ্ছে ক্যাসপারিয়ান স্ট্রিপ। আর এই অন্তঃত্বকের বা অ্যান্ডোডার্মিসের নিচে অবস্থান করছে পেরিসাইকল বা পরিচক্র। পরিচক্র একাধিক বা গুচ্ছ মানে গুচ্ছ আকারে সজ্জিত থাকে। পরিচক্র একগুচ্ছ প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। পরিচক্রের পরে আছে মজ্জা রশ্মি বা মজ্জা। সাধারণত মানে কচু মূলে বা এক বীজপত্রী উদ্ভিদের মূলের মজ্জা অনেক বড় হয়। এই যে সেন্টার, এটা হচ্ছে মজ্জা। আর এই যেগুলা মেটাজাইলেম, মেটাজাইলেম থাকে কেন্দ্রের দিকে, এগুলো কেন্দ্রের দিকে আছে। আর এই ছোট ছোট এগুলো হচ্ছে প্রোটোজাইলেম। প্রোটোজাইলেম থাকে পরিধির দিকে। এই যেটা একটা আমরা যদি ইমাজিন করি বৃত্ত বা সার্কেলকে যদি আমি ইমাজিন করি, সার্কেল এটা হচ্ছে পরিধি, আর এই পরিধির দিকে থাকে মূলের উদ্ভিদের এক বীজপত্রী মধ্যে এক বীজপত্রী উদ্ভিদের মূলের প্রোটোজাইলেম থাকে পরিধির দিকে, প্রোটোজাইলেম থাকে কিসের দিকে? পরিধির দিকে। আর মেটাজাইলেম থাকে কেন্দ্রের দিকে। তাহলে আমরা সহজে একটি উদ্ভিদের মূল এর অংশ যদি আমরা একটা স্লাইড নিয়ে যদি আমরা দেখি এই উদ্ভিদের মেটাজাইলেম কেন্দ্রের দিকে আর প্রোটো প্রোটোজাইলেম হচ্ছে পরিধির দিকে, তাহলে আমরা বুঝবো যে এটা হচ্ছে একটি কি, এটা একটি হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মূল। মূল আমরা সহজেই চিহ্নিত করতে পারবো। শুধুমাত্র আমরা মেটাজাইলেম আর প্রোটোজাইলেম দেখে একটা উদ্ভিদের মূল বা কাণ্ড চিনতে পারবো। কাণ্ডের ক্ষেত্রে প্রোমেটাজাই প্রোটোজাইলেম থাকে হচ্ছে পরিধির দিকে আর মেটাজাইলেম থাকে না, কাণ্ডের ক্ষেত্রে প্রোমেটাজাইলেম থাকে হচ্ছে কেন্দ্রের দিকে আর মেটাজাইলেম থাকে পরিধির দিকে, কিন্তু মূলের ক্ষেত্রে উল্টা। ফ্লোয়েম হচ্ছে এগুলো ফ্লোয়েম। ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েম হচ্ছে উদ্ভিদের কি, ফ্লোয়েমতে ফ্রুট মানে খাদ্য পরিবহন করে ফ্লোয়েম। আর একবীজপত্রী উদ্ভিদের মূলে ফ্লোয়েম থাকে ছয়ের অধিক, ছয়ের অধিক থাকে ফ্লোয়েম। যেমন এখানে একটি, দুইটি, তিনটি, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সেখানে বলছে ছয়ের অধিক থাকে কি ফ্লোয়েম। ফ্লোয়েমের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। ফ্লোয়েম, এই যে ফ্লোয়েম, মেটাজাইলেম, প্রোটোজাইলেম তিনটাকে একত্রে একত্রে বলা হয় ভাস্কুলার বান্ডল, ভাস্কুলার বান্ডল বা পরিবহন টিস্যু তন্ত্র।
জাইলেমের কাজ কি? জাইলেম জল পরিবহন করে। আর মজ্জারশ্মি, একবীজপত্রী উদ্ভিদের মজ্জারশ্মি হয় বড়, মজ্জারশ্মি প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। মজ্জা, মজ্জা বড়, মজ্জা প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। এটি হলো একটি একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন করা চিত্র। কি আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।